কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি এত এত ভালোবাসা। আজকে অনেকটা সকালবেলায় ঘুম ভেঙে গেছে, কেননা কালকে রাতে সেরকম ঘুম হয়নি, খুব আনন্দ হচ্ছে তাই। আর কেন আনন্দ হচ্ছে সেটা তো আপনারা ব্লগের টাইটেল দেখে বুঝতেই পারছেন। আমি এখন ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি আর গাছগুলো একটু দেখছি। আর কিছুদিন পরে আমি ইন্ডিয়া যাচ্ছি, সেই জন্য হাজবেন্ড বলল যে যে সব গাছগুলো লাগানো হয়েছে সেখান থেকে সবজি কেটে রান্না করে খেয়ে নিতে। আজকে বানাবো লাউ শাকের চচ্চড়ি। লাউ শাক আমার খুব প্রিয়, সেরকমভাবে এখানে অতটা খাওয়া হয়ে ওঠে না, বাড়িতে গাছ লাগানোর জন্য এখন খাওয়ার সুযোগ পেলাম। আলু বেগুন দিয়ে আজকে রান্না করছি। চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দিলাম, তারপরে একটুক্ষণ ফোড়ন দিয়ে নিলে রেডি হয়ে যাবে। তেলের মধ্যে কালো জিরে, লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিলাম। সেদ্ধ শাকটা দিয়ে ওপর দিয়ে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো ছড়িয়ে সামান্য একটু জল দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলে রেডি হয়ে যাবে। আজকের বেশি কিছু রান্না করব না, কেননা রাতের বেলায় জন্মদিনের নেমন্তন্ন আছে। দুপুরের লাঞ্চ সেরে অনেকক্ষণ ঘুম দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়ে বেরালাম বন্ধুর জন্মদিনের পার্টিতে যাওয়ার জন্য। সবাই মোটামুটি চলে এসেছিল, আমারই আসতে বাকি ছিল। তারপরে কেক কাটিং শুরু হলো। কেক কাটিং হয়ে যেতে রাতের ডিনারের প্রিপারেশন সবাই মিলে হাতে হাতে করলাম। আমাদের জাপানে যখনই কিছু অনুষ্ঠান হয় তখনই সব বন্ধুরা মিলে একসাথে জমায়েত হয়ে এরকমভাবে অনুষ্ঠান পালন করি। একসাথে সবাই জমা হলে বেশ আনন্দ হয় আর হাতে হাতে কাজটা অনেকটা এগিয়ে যায়।
আর আমি এদিকে একটু আলুর দম বানাচ্ছিলাম, সবাই মিলেমিশে কাজ করছিলাম। সব শেষে প্লেটিং করা হচ্ছিল। ওই প্লেটের মধ্যে লুচি, সুজির হালুয়া, ঘুগনি, আলুর দম সবকিছু দিয়ে প্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হলো। এরপরে সবাই মিলে মজা করে আমরা ডিনারটা এনজয় করলাম। এবার তাহলে বলি, আমি ইন্ডিয়া যাচ্ছি আগস্টের দু তারিখ, সেই জন্য ভীষণ মজা আর ভীষণ আমি এক্সাইটেড। আজকের ব্লগটা এখানের মতো শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।